বিপ্লবী সহসভাপতি, রাজপথের সাহসী যোদ্ধা, লড়াই আন্দোলনের পরীক্ষিত সৈনিক, এই অঞ্চলের মাটি মানুষের বন্ধু, এই অঞ্চলে যার রাজনীতি বেড়ে ওঠা, আজকে প্রাণ পুরুষ ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের বিপ্লবী সহসভাপতি, রাজপথের সাহসী যোদ্ধা, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, বনানী থানা আওয়ামী লীগের টিম প্রধান, আমাদের শ্রদ্ধাভাজন নেতা জনাব আলহাজ এম এ কাদের খান এখন আমাদের মাঝে বক্তব্য রাখছেন।
ধন্যবাদ, ধন্যবাদ ভাই। বন্ধ করো, বন্ধ করো, স্লোগান বন্ধ করো। পাঁচটা বেজে গেছে, সোয়া পাঁচটা নামাজ। আমরা সংক্ষেপে সারবো, সংক্ষেপে বক্তব্য রাখবো। আজকে সময় পাইলে একটু ভালো বক্তৃতা দিতে পারতাম, যেহেতু আজান দিয়ে দিছে। তো আমি দূরেরটা আচ্ছা বক্তৃতা দেব, আচ্ছা সংক্ষেপে সেরে দিই। আমি আমার আমার নেতৃবৃন্দের নাম আর আমি বললাম না, আপনারা সবাই ইতিমধ্যে সবাই সবাই চিনতে পারছেন। আমি যেহেতু সবাইকে চিনি, অতএব এখানে আর না চিনার কেউ নাই, সবাই সবাইকে চিনে। মোশাররফ একটা সুন্দর কথা বলেছে, এতদিন ভাইদেরকে নিয়ে আন্দোলন করতাম রাজপথে, এখন ভাই ছেলেদেরকে নিয়ে আন্দোলন করি। তার ভিতরে যেমন আমার ভাইয়ের ছেলে জাহিদুর রহমান দুলাল আজকে নেতা হয়েছে, ভবিষ্যতে ও আরো বড় নেতৃত্ব দেবে। তো এখানে আজকে ওর সুন্দরভাবে পরিচালনা করছে, এর আগে জাকির পরিচালনা করছে, আর আমার ভাই মোশারেফ ছাত্রনেতা সাবেক খুব ভালো বক্তব্য রেখেছে। আমি সময় বেশি নেব না, আমি শুধু এইটুকু বলবো, যে আমাদেরকে যে হারানো দিন, সে হারানো দিনের কথাগুলি ওরা আমাদেরকে মনে করে দিয়েছে, আমাদেরকে স্মরণ করে দিয়েছে। এই স্লোগান একদিন উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের পরে আমরা আনাচে কানাচে শুনেছিলাম, গর্ব করে বলতো, আমি কে রাজাকার, তুমি কে রাজাকার। ওই রাজাকার বাহিনীর এই স্লোগানই ছিল তখন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সরকারি বাসভবনে থাকেন, সরকারি খানা পানা খান, আর সরকারের বিরুদ্ধে, দেশের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে স্লোগান দেন। এই সাহস আপনারা কোথার থেকে পেয়েছেন আমরা নিশ্চয়ই জানি। এরা আপনারা কারা? আপনার রাজাকারের সন্তান, এবং রাজাকারের সন্তান যারা, তারাই গর্ববোধ করেন আমি রাজাকার, আমি রাজাকার। এই রাজাকারদেরকে আমরা উৎখাত করব বাংলাদেশ থেকে ইনশাল্লাহ। রাজাকারদেরকে বাংলাদেশে থাকতে দেওয়া হবে না। যারা এই স্লোগান দিয়েছে, আমি এই সরকার প্রধানকে অনুরোধ করব, আপনার কথা কটাক্ষ করে আমি রাজাকার রাজাকার বলে তারা মিছিল মিটিং করে আজকে তারা আন্দোলন করতেছে রাজপথে। তাদের ভিডিও ফুটেজ দেখে দেখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ছাত্র আছে, এই নামধারী ছাত্রদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করতে হবে। রাজাকারের ছেলেরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়ার কোনো সুযোগ নেই। এবং এই সরকার প্রধানকে আরো অনুরোধ করব, যারা রাজাকার তাদেরকে চিহ্নিত করা হোক, তাদের ফ্যামিলি চিহ্নিত করা হোক, এবং তাদের বিরুদ্ধে আমাদের সামাজিকভাবে দুর্গ গড়ে তুলতে হবে। আমরা যেটা এতকাল করি নাই, এই তিপ্পান্ন বছর পরে যখন আবার রাজাকারের স্লোগান শোনা যাচ্ছে, অতএব আমরা একজন মুক্তিযোদ্ধা হিসাবে মনে করি তাদের প্রত্যেককেই রাজাকার হিসাবে চিহ্নিত করতে হবে বাংলাদেশে। আমি বক্তব্য আর বাড়াবো না, এখানে অনেকেই নামাজে যাবেন। আজকে আশুরার দিন, আসরের নামাজ সবারই পড়া দরকার। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, বাংলাদেশ আওয়ামী লীগের মেসেজটা মহানগরের মাধ্যমে দেওয়া হয়। মহানগর আওয়ামী লীগের আমি একজন সহসভাপতি। আমি একটু আগেও বজলু ভাইয়ের সাথে কথা বলেছি এবং বজলু ভাই বলেছে মাইকের আওয়াজ শোনা যাচ্ছে, এখনো সভা চালাচ্ছেন মনে হয়। আমি বলি হ্যাঁ, ছয়টা পর্যন্ত আমরা থাকবো। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা একটু সবাই সজাগ থাকবেন। আজকে যেমন ডাকের আগেই আপনারা রাজপথে চলে এসেছেন, আগামী দিন যে কোনো সময় আগামীতে আবার এই প্রোগ্রাম যখনই আসবে আপনাদেরকে আহ্বান করার সাথে সাথে সবাই মিলে আবার আমরা রাজপথে আসবো এবং ওদের মোকাবিলা করবো ইনশাল্লাহ।